যুক্তরাষ্ট্রের জন্য খুলতে চান এবং আপনার শুল্ক ও অশুল্ক নীতিমালা এবং বাণিজ্য বাধাগুলি দূর করতে চান, তাহলে আমরা এই চিঠির কিছু অংশ পুনর্বিবেচনা করতে পারি। এটিও ইম্পর্টেন্ট ব্যাপার। এই শুল্ক হার আপনার দেশের সাথে আমাদের সম্পর্কের উপর নির্ভর করে বাড়তে বা কমতে পারে। আপনি কখনই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে হতাশ হবেন না। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য ধন্যবাদ। শুভেচ্ছান্তে ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। এটি হলো ডোনাল্ড ট্রাম্পের চিঠি। দুটো বিষয় এখানে আমি বলছি ইম্পর্টেন্ট। একটি হলো যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাজ যদি বাংলাদেশ থেকে হয়, বাংলাদেশ করে, হয়তোবা সেটা কোনো যুক্তরাষ্ট্রের অর্ডারের কাজ, সেক্ষেত্রে বাংলাদেশকে শুল্ক দিতে হবে না। এই একটি ব্যাপার। আর যদি বাংলাদেশ কিছু বিষয়, এই চিঠির যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সেখানে যদি আবারও আমেরিকাকে বিবেচনার জন্য অনুরোধ করে, সেক্ষেত্রে এটি বিবেচনা করা হবে। আমি বিশ্বাস করি এটি হবে, বিবেচনা হবে, বাংলাদেশের শুল্ক আরো কমবে। প্রফেসর ইউনূসের সাথে আমেরিকার এটি নিয়ে হয়তো এই চিঠি পাওয়ার পর আবারও কথা হবে, বা ডোনাল্ড ট্রাম্পকে তিনি যে কোনোভাবেই এই শুল্কের জায়গাটাতে আরো কমিয়ে আনার চেষ্টা করবেন। দর্শক, আমি যে চিঠিটি পড়লাম এটি আমাদের প্রফেসর ইউনূসকে লেখা একটি চিঠি ছিল।